হ্যাঁ দিদি,
কে বলছেন?
আমি CRIME PRESS BENGAL থেকে রাজীব ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন আপনাকে পাইনি। আমি আজকে 21শে জুলাই তারিখটা যেন বাংলার রাজনীতিতে একটা সিগনিফিকেন্ট হয়ে গেল না, মানে একদিকে তৃণমূলের শহীদ সমাবেশ, আরেকদিকে অপোজিশন লিডার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উত্তরকন্যা অভিযান, আরেকদিকে খড়গপুরে শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নেতৃত্বে। ফলে এই ডেটটা নিয়ে কি বলবেন? তারিখটা কি আস্তে আস্তে তাৎপর্যপূর্ণ হয়ে যাচ্ছে?
দেখুন, অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি নিজে তাৎপর্যপূর্ণ করে দিতে চাইছি। এক হচ্ছে এই যে শহীদ দিবস উনি পালন করেন, এই শহীদ দিবস তৃণমূলের নয়, এটা হচ্ছে প্রথম কথা। এবং যাদের জন্য শহীদ হয়েছিলেন তারা আজকে তৃণমূলের মুখ্য ভূমিকায় অনেক ক্ষেত্রে তারা সেই জায়গাগুলো অধিকার করে রয়েছে। অর্থাৎ যারা অন্যায় করে, যারা খুন করেছে, যে 13 জনের প্রাণ গেছে, তারা যারা এই প্রাণ নেওয়ার ভূমিকা ছিল তাদের তো জেলে থাকা উচিত ছিল।
ঠিক,
যখন মমতা ব্যানার্জির একটা ক্ষমতা এসেছে, তো সেটা তো তিনি করেননি।
হুম,
তো মানুষকে বোকা বানাবার জন্য তিনি সেই শহীদ তাদেরকে তিনি কাছে টেনে নিয়ে তিনি শহীদ দিবস হিসেবে পাবলিক না কোথাও কোনো মঞ্চে, বা আমরা কালকে মিছিল দেখলাম নাচতে নাচতে আনন্দের সাথে ব্যানারের সামনে মুখ্য ভূমিকায় তার নেতা নেত্রীরা মিছিল করছে, শহীদ দিবসে আহ্বান করছে।
ঠিক
তো যদি কোন শহীদ দিবস, এই প্রেক্ষাপটটা তো দেখুন, বিজেপির যে পরিমাণ মানুষ মারা গেছে, যদি শহীদ দিবস পালন করতেই হয় তাহলে প্রকৃত যারা শহীদ হয়েছে সেই শহীদ দিবস, এবং যারা এটা যদি তৃণমূল না করে কংগ্রেস করতো তবুও সেই শহীদ দিবসের তাৎপর্য থাকতো।
ঠিক
এবং আমি এটাও বলতে পারি, যদি তৃণমূলও করতে পারেন, মমতা ব্যানার্জি বলতে পারেন আমি সেই সময় ছিলাম কিন্তু তিনি আজ নেই, কিন্তু যদি তিনিও করেন তো সেখানে অন্তত যারা শহীদ হয়েছেন তাদের যারা করেছেন তাদের যে ভূমিকা ছিল, তাদের যদি তিনি একটা শাস্তিও দিতেন, তাদের দিকে কোনো ইঙ্গিতপূর্ণ বার্তাও দিতেন, তাও আমরা মেনে নিতে পারতাম যে হ্যাঁ সেই শহীদদের প্রতি তিনি শ্রদ্ধাঞ্জলি দেখিয়েছেন, কিন্তু তাকে তিনি করেননি।
ঠিক, হুম, ঠিক।
তাহলে এই শহীদ দিবসের অর্থ কি?
বর্তমানে তৃণমূল কংগ্রেসের মানে নিয়ন্ত্রণটা যাদের হাতে চলে গিয়েছে, মূলত সিপিএম থেকে আসা সমস্ত ক্যাডার হারমাদ, যারা একটা সময় তৃণমূলের পুরনো কর্মী, যারা এখন হয়ে গিয়েছেন পুরনো বঞ্চিত, ব্রাত্য, শোষিত, সেই সমস্ত তাদের উপর অত্যাচার করে যারা সেই সময় রাজ করেছেন, বর্তমানে তারাই এখন তৃণমূলের একেবারে সামনের সারিতে। ফলে আপনি যে কথা বললেন সেই কথার সূত্র ধরেই বলি, শহীদ দিবস এখন আর শহীদ দিবসের জায়গায় নেই। মাঝে মধ্যে এই বিষয়টা আমাদেরও মনে হয় যে তারা কোথায় গেলেন। তো এই পুরনো কর্মীরা দীর্ঘদিন ধরে এই বঞ্চিত হওয়ার পরেও আপনারা অর্থাৎ বিজেপির তরফে সেই এই যে তৃণমূলের দুর্নীতি, ব্যর্থতা, অন্যায়, অত্যাচারকে এনক্যাশ করে আপনাদের ভোট শতাংশ বৃদ্ধি বা রাজ্যে আপনাদের ভালো ফল করার এই পরিস্থিতিটা তৈরি করা যাচ্ছে না কেন? তাতে কি আপনাদের কোনো দলীয়ভাবে কোনো জায়গায় খামতি তৈরি হচ্ছে? আপনি কি মনে করেন?
না, একদমই নয়।
হুম
আমরা 2 থেকে আজকে 40% ভোটের জোর মেলায়।
হুম
আজকে আমাদের যদি খামতি থাকতো, কারণ আমরা জানি সিপিএম যে টাইমে ছিল সেই টাইমে তাদের অত্যাচারও আমরা দেখেছি, এবং তার থেকে আরো বহু পা এগিয়ে এই তৃণমূলের যে অত্যাচার সেটাও আমরা দেখলাম।
ঠিক। হুম হুম হুম
দেখুন, আমরা এখন 2 কোটি 25 লক্ষ ভোট পেয়েছি, এরা 2 কোটি 80 লক্ষ।
হুম
দেখুন, ভোটের যে মিডিলের যে আমাদের গ্যাপটা, সেটা যদি আপনি প্লাস মাইনাস করেন সেটা কিন্তু খুব বেশি নয়।
হুম
এই যে জঙ্গি বাংলাদেশি ভোটার, ফলস ভোটার, এই যে ভোটার থেকে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি আপনি দিচ্ছেন, যারা এখন বর্তমান দলের সম্পদ, আপনি নিউটন দাস বলুন বা লাভলি খাতুন বলুন, যারা আজকে সম্পদ, যাদেরকে বেশ করে এই তৃণমূল আবর্তিত হচ্ছে, তাদের ভোটেই দিচ্ছেন।
হুম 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 হুম
বা তিনি যে মুসলিম পোলারাইজেশন করতে যাচ্ছেন, অ্যাকচুয়ালি মুসলিমদের অন্ধকারে রেখে তাদেরকে শিক্ষার কথা বলছে না, তারা মাদ্রাসা শিক্ষার কথা বলছেন।
হুম
মাদ্রাসা শিক্ষা আর মাদ্রাসাগুলো বাড়ছে, কিন্তু স্কুল কলেজে মুসলিমদের পড়াশোনা শেখার ক্ষেত্রে তাদের যে রিজার্ভেশন সেটা কিন্তু করছেন না।
হুম
তার মানে শিক্ষা মানুষের চেতনা আনে এবং চেতনাই সমাজের বদল ঘটায়।
হুম
আপনারা দেখবেন যে এখন মারছে মুসলমান, মরছে মুসলমান, যেটা আমাদের রাজ্যের সভাপতি বর্তমান শমীক ভট্টাচার্য বলেন এবং সেটা আমরাও বলছি।
হুম
আপনারা দেখবেন জেলে রয়েছে যারা, তারা নয় মুসলিম নয় বিজেপি।
হুম
বিজেপিদের দেওয়া হয়েছে, তারা প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, বা তারা বিজেপি হয়ে দিতে বসেছে, তাদেরকে জেলে ধরেছে।
হুম হুম
আর মুসলিমদের কাজে লাগিয়ে যাদের উপর অত্যাচার করা হচ্ছে, শেষ পর্যন্ত ধরতে না পেরে মুসলিমদের ধরতে বাধ্য হচ্ছে। কারণ এমন ভাবে তারা এই ধরনের মানে দুর্নীতি, সন্ত্রাস সংগঠিত করছে, কায়েম করছে, যার ফলে কোথাও তাদের ধরতে বাধ্য হচ্ছে।
হুম। আপনার কথার বলুন, বলেন।
তো এই হ্যাঁ বলুন বলুন।
আপনার কথার সূত্র ধরেই বলি, শমীক ভট্টাচার্য বিজেপির সভাপতির দায়িত্ব পাওয়ার পরে তিনি কিন্তু সংখ্যালঘু সংখ্যাগুরুর মধ্যে ভেদাভেদটা প্রকাশ্যে নিয়ে আসেননি এবং তিনি বলছেন যে মুসলমান হিন্দু সম্প্রদায়ের মানুষ একসঙ্গে এখানে মহরম পালন করবেন, ঈদ পালন করবেন, দুর্গা পূজা পালন করবেন।
একদম একদম আমরা তো তাই বলছি, আমরা তাই বলছি।
হুম হুম
দেখুন, আজকে তৃণমূল এই সংখ্যালঘুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, মাদ্রাসা তৈরি করে দিয়েছে, কিন্তু কলেজ স্কুলে আমি আবার বলছি তাদের রিজার্ভেশন করেনি যে তারা তাদের রিজার্ভেশন ওখানে করুক, যে তারা যাতে ভালো করে সরকারি স্কুল, আমাদের কলেজ, বাইরের কলেজে পড়ে, স্কুলে পড়ে তারা ইঞ্জিনিয়ার হয়, তারা ডাক্তার হয়, সেটা করেনি।
ঠিক। হুম হুম ঠিক। হুম
তাদের হাতে পাথর, তাদের হাতে অস্ত্র, এইগুলো তুলে দিয়েছে যে তোমরা মারো, তোমরা সন্ত্রাস করো, তোমরা ভোট লুট করো, আমরা যা বলবো তাই তোমরা করবে। তো তাদেরকে উত্তম করে লবণ করে রেখেছে এই মমতা ব্যানার্জি। তো তাদেরকে পোলারাইজেশন
আজকে শহীদ দিবসের সমাবেশে মমতা ব্যানার্জি বাংলা ভাষা নিয়ে আন্দোলনের কথা বলেছেন, বাংলার প্রতি আবেগের কথা বলছেন, কিন্তু তার বক্তব্যের অধিকাংশটা জুড়ে দেখা গেল হিন্দিতে বক্তৃতা করে গেলেন। তো এই বিষয়টা কি কিছুটা অন্যরকম লাগলো না আপনার?
দেখুন, ওনার হাতে তো কোনো ইস্যু নেই, কারণ উনি জানেন একদম উঁচু থেকে প্রান্তিক মানুষ সবাইকে এই মুখ্যমন্ত্রী প্রতারিত করেছেন, বিভিন্নভাবে প্রতারিত করেছেন।
হুম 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 হুম
এবং কেন্দ্র সরকার যা এই রাজ্যকে দিয়েছে, যদি সঠিকভাবে কাজ করতে পারতেন তাহলে যে উন্নয়ন হতো সেটাও চোখে পড়ার মতো, কিন্তু সেটা হয়নি।
হুম
এখনো দেখবেন ওই অনুব্রত মন্ডল বলেছিলেন না যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এখনো আপনারা অলিতে গলিতে রাস্তাঘাটে গেলে উন্নয়ন দাঁড়িয়ে আছে দেখতে পারবেন, সেটা পুকুর না সেটা রাস্তা সেটা আপনারা বুঝতে পারবেন না।
ঠিক। হুম ঠিক।
এখনো খাবার জল নদী নালা একটু বৃষ্টি হলে আপনারা বুঝতে পারবেন যে নর্দমাগুলো ড্রেনগুলো কি আছে, মানুষ কিভাবে বসবাস করছে, তাদের উন্নয়ন কি বাদ দিন।
হুম
তারপরেও আগামী প্রজন্ম এই ছেলেরা কোন স্কুলে পড়বে? উনি যে ভাষার কথা বলছেন, আজকে বলুন এই আকাশিকে আসমানি কে পরিবর্তন করেছে, কার সঙ্গে পরিবর্তন হয়েছে?
হুম হুম হুম
রামধনুকে রংধনু কে পরিবর্তন করেছে?
হুম
আজকে বাবাকে আব্বা কে পরিবর্তন করেছে?
হুম হুম
মাকে আম্মু কে পরিবর্তন করেছে? কার সময় পরিবর্তিত হয়েছে?
হুম
এটা মমতা ব্যানার্জি সময় এই শিক্ষা ব্যবস্থায় এই ধরনের ভাষাগুলো ঢুকিয়ে আমাদের যে বাংলার যে শিক্ষা সংস্কৃতি সেটাকে পরিবর্তন করেছেন এই মমতা ব্যানার্জি।
হুম
আজকে দাঁড়িয়ে যে রক্তাক্ত হলো, সেই দাঁড়িয়ে রক্তাক্ত কেন হলো?
হুম
কারণ তারা উর্দু শিক্ষক নয়, তারা বাংলার শিক্ষক চেয়েছিল সেই জন্য। তাহলে আজকে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন, সেটা তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
হুম
তিনি আজকে শুভনন্দন বলে কোন ভাষার উৎপত্তি করতে চাইছেন?
হুম হুম। আচ্ছা।
বিষয় হচ্ছে উনি বাংলা ভাষা নিয়ে আন্দোলন করতে পারেন, আগে তিনি দেখুন যে তিনি বাংলা ভাষাকে তিনি কতটা সম্মান শ্রদ্ধা করছেন।
হুম
তিনি রবীন্দ্রনাথ অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হেলায় ভেঙে ফেলছেন এবং সেখানে তার কোনো কথা নেই।
হুম।
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের গান শুরু করে তিনি রাজনীতি শুরু করেছেন, আজকে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলে দিচ্ছে। এই তো পশ্চিমবঙ্গে বাংলা সংস্কৃতি শেষ করে দিচ্ছে তো মমতা ব্যানার্জি, তো সবাই দেখতে পাচ্ছে। আগামী ভবিষ্যৎ বলবে মানুষ কি চাইছে।
শেষ প্রশ্ন দিদি, 26-এর নির্বাচনের আগে বুথ স্তরে বিজেপির সাংগঠনিক পর্যায়ে এই মুহূর্তে যা আছে, অধিকাংশ জায়গাতে সমর্থক আছে, হয়তো বিজেপির ভোটার আছে, এটা তো ঠিক, কিন্তু সেই অর্থে বুথ স্তরের কর্মী কিন্তু বা নেতৃত্ব উঠে আসছে না, যে কারণে স্থানীয় ইস্যুতে সেই জায়গায় দাঁড়িয়ে আন্দোলন করা বিজেপিকে দেখা যাচ্ছে না। তো এটার কি পরিবর্তন ঘটবে বা 26-এর নির্বাচনে এর কি প্রতিফল দেখা যাবে, প্রতিফলনটা দেখা যাবে?
দেখুন, আপনারা হয়তো আপনাদের মনে আছে, শেষ সিপিএম যে ব্রিগেড করেছিল তাতে যে জনসমুদ্র দেখা গেছিল, সেই মানুষ বা তাদের যা সমর্থক ছিল, মানে পার্টির সদস্য ছিল, তাদের পরিবার যদি ভোট দিত তাহলে আজকে 2011-তে মমতা ব্যানার্জি আসতে পারত না।
হুম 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 ঠিক।
সেই জন্য আন্দোলন নিশ্চয়ই ইস্যুভিত্তিক আন্দোলন সামনে আনার জন্য, মানুষকে বোঝানোর জন্য বিজেপি আছে, ছিল, থাকবে, সেটার প্রয়োজন আছে।
হুম হুম
কিন্তু যে পরিমাণ সন্ত্রাস, যে পরিমাণ ভয়াবহতা, আজকে বুথে বসার জন্য খুন হয়ে যেতে হয়েছে, আপনারা জানেন তাদের ব্যবসা ছেড়ে দিতে হয়েছে।
হুম হুম
এবং আপনারা এটা আপনাদের মনে রাখা দরকার যে বহু কার্যকর্তা যারা আন্দোলন করতে এলে তাদের নামে কেস দেওয়া হয়, তাদের ছেলে মেয়েদের স্কুলে ঠিক করে ভর্তি নেওয়া হয় না, তারা হসপিটালে গেলে তাদের দেখার সুযোগ করে দেওয়া হয় না।
হুম হুম
অনেক দেখবেন, এবং কর্মী তো শুধু বড় লোক হয় না, একদম প্রান্তিক মানুষ যারা প্রত্যেক দিন এই সরকারের দ্বারা অবহেলিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তারাও আওয়াজ তোলার চেষ্টা করে, কিন্তু তাদের আওয়াজ এই সরকারের ক্ষমতায়, এই সরকারের গুন্ডা বাহিনী এবং প্রশাসন মিলে তাদের মুখকে বন্ধ করে দেয়।
হুম হুম
তাদের আওয়াজ বাইরে গিয়ে হয়তো আপনারা দেখতে পান না, কিন্তু মানুষের অন্তরের আওয়াজ 2026-এ গর্জে উঠবে এবং এই সরকারের পতন অনিবার্য 2026-এ।
হুম।
এটা আজকের দাঁড়িয়ে আমি এটা হলফ করে বলতে পারি।
ধন্যবাদ দিদি আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
নমস্কার।
নমস্কার।